ডালের বড়িগুলা প্রথমে হালকাভাবে ভেজে নিলাম। অন্য চুলায় মাছগুলো ভেজে নিলাম। কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো ধনিয়া। সবগুলি মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু, সিম ও মটরশুঁটি। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। এ পর্যায়ে এতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো।
এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এতে সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব। নামানোর আগে এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি ও কয়েকটি কাঁচামরিচ।
রান্না হয়ে গেল আমার ডালের বড়ি দিয়ে রুই মাছের শিম আলুর তরকারি।